আসসালামু আলাইকুম, welcome to Farhan Abid. আজকে আমরা পিআর পদ্ধতি নিয়ে কথা বলবো। আসলেই কি এতে ইসলামিক দল, জামাত বা অন্যান্য ছোট দলের অনেক বেশি লাভ হয়ে যাবে? বড় দলের কি অনেক বেশি ক্ষতি? সরকারে কি আসলেই ছোট ছোট দল চলে আসতে পারে? আমরা এখানে আমাদের সমসাময়িক রাজনীতি আর পিআর পদ্ধতি দুইটা নিয়েই কথা বলবো। আমাদের বর্তমানে যে সংসদ আছে সেখানে টোটাল সিট আছে তিনশোটা, সেই সাথে পঞ্চাশটা আছে মহিলা সংরক্ষিত আসন। এই তিনশো সিটে কিভাবে ভোট হয়? মনে করেন আমাদের যে এলাকা কুমারখালী আর খোকসা দুইটা উপজেলা মিলে একটা সিট, এটা হচ্ছে কুষ্টিয়া চার আসন, মোট ভোটার ধরেন পাঁচ লক্ষ। এইখানে যারা হচ্ছে আড়াই লক্ষ ভোট পাবে, তার মানে যে আড়াই লক্ষ ভোট পাবে সে জিতে যাবে, সংসদে সে একটা সিট পাচ্ছে। এইভাবে পুরা বাংলাদেশে তিনশোটা আসন আছে। সেই সাথে তিনশো আসনের মধ্যে দেখা যাচ্ছে যে একটা দল তিনশো আসনই পাইছে, তাইলে পঞ্চাশটা মহিলা সংরক্ষিত আসনে তারা পঞ্চাশটা সিটই পাবে। এইভাবে ভাগ করা হয়। এইবার দেখা যাচ্ছে একশোটা মহিলা সিট করার চিন্তা করতেছে। দুইশো সিটের জন্য যেই দল দেখা যাচ্ছে দুইশোটা আসন পাচ্ছে তারা সত্তরটা আসন পাবে ওই সংরক্ষিত আসনে। এখন অন্যান্য ছোট দল বা ইসলামিক দল চাচ্ছে কি পিআর পদ্ধতি। পিআর পদ্ধতিতে মূলত হবে কি, পার্সেন্টেজ অনুযায়ী ভোট হবে। মূলত আগে দুইটা বড় দল ছিল, আওয়ামী লীগ আর বিএনপি। তাদের ভোটের পার্সেন্টেজ ছিল চল্লিশ পার্সেন্ট আর অন্য দলের দেখা যাচ্ছে উনচল্লিশ চল্লিশ পার্সেন্ট এমন। এখন দেখা যাচ্ছে কোন দল চল্লিশ পার্সেন্ট পায়ে সে সিট পায়ে যাচ্ছে দুইশোর উপরে। এখন যারা পিআর পদ্ধতি চাচ্ছে তাদের কথা অনুযায়ী অন্য ষাট পার্সেন্ট যারা, তাদের মতামতের তো একটা কোনো ফল আসলো না। এই ফলটা আনার জন্য তারা এখন পিআর পদ্ধতি চাচ্ছে। এতে করে হবে কি, যদি টোটাল তিনশো আসন হয়, দেখা যাচ্ছে বড় কোনো দল চল্লিশ পার্সেন্ট আসন নিয়ে গেল, এখন তাকে জিততে হইলে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট আসনই লাগবে, তার মানে পঞ্চাশ পার্সেন্ট মানুষের ভোট এই পিআর পদ্ধতিতে। অন্য যেসব ছোট দল যারা দেখা যাচ্ছে যে দশ পার্সেন্ট ভোট পাচ্ছে, দশ পার্সেন্ট ভোট পাইলে তাকে কিন্তু সংসদে তিরিশটা সিট দিতে হবে। একদম খুদে গেদা গেদা যেসব দল আছে না, তারা যদি এক পার্সেন্টও ভোট পায় টোটাল মিলে, তাদের কিন্তু তিনটা সিট আসনে দিতে হবে। তখন হবে কি, সবাই তাদের মতামত প্রকাশ করতে পারবে। কিন্তু এইখানে প্রবলেমেটিক কিছু ইস্যু আছে, যেমন দেখা যাচ্ছে কোনো দল দুই পার্সেন্ট ভোট পাইছে, তার ছয়টা সিট, সে কোন কোন এলাকা থেকে ওই ছয়টা সিট নেবে। দেখা যাচ্ছে আমার এলাকায় একটা দলকে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট দিছে, অন্য একটা দল দশ পার্সেন্ট ভোট পাইছে, তাদের পুরা দেশে আসন সংখ্যা দিতে হচ্ছে তিরিশটা ওই দশ পার্সেন্ট ভোটের থেকে। এখন দেখা যাচ্ছে একটা দল আমার এলাকা থেকে চল্লিশ পার্সেন্ট ভোট পাইছে, এখন তিনটা সিটের মধ্যে একটা সিট যদি আমার এলাকা দিয়ে দেওয়া হয়, আমার এলাকা কি সেইটা মেনে নেবে? ছাড়া পিআর পদ্ধতি থাকলে অনেকে দেখা যাইতো যে স্বতন্ত্র দাঁড়াইতেছে, স্বতন্ত্র কিন্তু এখন থেকে দাঁড়াতে পারবে না, তাকে কিন্তু কোনো দল থেকেই নির্বাচন করতে হবে। এইটা কিন্তু অনেক বড় রকমের সমস্যা। আমার বয়স পঁচিশ হইলে আমি ভোটে দাঁড়াইতে পারবো, সেই জিনিসটা কিন্তু আর থাকবে না পিআর পদ্ধতি হইলে। এর একটা সলিউশন কিন্তু হইতে পারে, দেখা যাচ্ছে যে দুই কক্ষ বিশিষ্ট একটা সংসদ তৈরি করা, যারা ভোটে জিতে আসবে আর যারা পিআরে জিতে আসবে। মনে করেন উচ্চ কক্ষ থাকবে আর একটা নিম্ন কক্ষ থাকবে। নিম্ন কক্ষটা হবে সংসদ। এখনকার এই তিনশো আসন, তিনশো আসনে যারা তারা একদম জনগণের ভোট থেকে জিতে যাচ্ছে। একটা হতে হবে উচ্চ কক্ষ। ইন্ডিয়ায় কিন্তু সেম এইরকম একটা জিনিস আছে, কিন্তু ইন্ডিয়ার জিনিসটা কেমন, ইন্ডিয়াতে রাজ্য ভাগ আছে, কিন্তু বাংলাদেশে তো তার মানে ওইভাবে রাজ্য ভাগ নাই। এখানে একটা সিস্টেম করা যাইতে পারে, উপরের যে কক্ষটা ওইটাকে পিআর সিস্টেম করা যাইতে পারে। কিভাবে? দেখা যাচ্ছে টোটাল দুইশোটা আসন রাখা যাইতে পারে। যারা চল্লিশ পার্সেন্ট সিট পাইছে তারা মানে দুইশো থেকে আসন পায়ে যাবে আশিটা, যারা তিরিশ পার্সেন্ট ভোট পাইছে তারা ষাটটা সিট পায়ে যাবে। ওইখানেও আইন পাশ হইতে হবে, আবার নিম্নকক্ষেও আইন পাশ হইতে হবে। তখন কিন্তু একটা আইন তার মানে সঠিকভাবে পাশ হইতে পারবে। সব আইন দরকার নাই, সংবিধানে পরিবর্তন, এইসব আইনের জন্য উচ্চকক্ষ থাকতে পারে। দুইটারই প্রধান হবে প্রধানমন্ত্রী, এতে কোনো সমস্যা নাই। কিন্তু উচ্চকক্ষে যখন ভোট দিতে হবে তখন কিন্তু যে চল্লিশ পার্সেন্ট ভোট দিচ্ছে আশি জন, তারা কিন্তু পুরোপুরি সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না, অন্য আরও বিশটা সিট লাগবে, বা যদি দুই তৃতীয়াংশ লাগে তখন কিন্তু আরও বড় ব্যাপার। তখন পিআর পদ্ধতিতে জনগণ যে ভোটটা দিচ্ছে তার তার মানে একদম সঠিক একটা প্রয়োগ হচ্ছে। দেখা যাচ্ছে যে যারা তিরিশ পার্সেন্ট ভোট পাচ্ছে তারা উচ্চকক্ষে ষাটটা সিট পাচ্ছে, যারা তার মানে দুই পার্সেন্ট পাচ্ছে তারাও চারটা সিট পাচ্ছে। সবাই নিজের কথা উচ্চকক্ষে রাখতে পারতেছে, নিম্নকক্ষে না রাখতে পারলেও। এইভাবে পিআর পদ্ধতি করা যায়। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আর কি বাস্তবসম্মত না পিআর পদ্ধতি নিম্নকক্ষে। তখন হচ্ছে আমার এলাকার যেই সংসদ সদস্য সে সংসদ সদস্য হিসেবে থাকতে পারবে না, তখন বড় রকমের একটা সমস্যা দেখা দিবে। এটা হচ্ছে আমার মতামত, অন্যদের মতামত কি জানি না। টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের কোনো ভিডিওতে শীঘ্রই।